15ই আগস্ট, হ্যাঁ, 15ই আগস্ট স্বাধীনতা দিবস। কেন 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়? 15ই আগস্ট কিভাবে ভারতের স্বাধীনতা দিবস হলো, আপনি কি জানেন? না জানলে ভিডিওটি আপনার জন্য। 15ই আগস্ট 2024 স্বাধীনতার 77তম মহোৎসব, independence day of India. 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে এবং তাই আজকে আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই অনেক কষ্টের ছিল এবং যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন সে সমস্ত বীর সংগ্রামীদের আজকে আমরা শত কোটি প্রণাম জানাই। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম এবং হাজারো হাজারো সাধারণ মানুষ সংঘবদ্ধ লড়াই এনেছে ভারতের স্বাধীনতা। আজকের এই দিনে ওই সমস্ত মহান বীরদের স্মরণ করার দিন। এবারের 77তম ভারতের স্বাধীনতা দিবস 1947 থেকে 2024। আচ্ছা, কেন 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়? 1929 সালে জওহরলাল নেহেরু কংগ্রেস সভাপতি থাকাকালীন ব্রিটিশ সাম্রাজ্য থেকে পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন। তার আহ্বানে 26শে জানুয়ারিকে স্বাধীনতা দিবস ঘোষণা করার কথা ছিল। 1930 সাল থেকে এই দিনটিকেই কংগ্রেস স্বাধীনতা দিবস হিসাবে পালন করত, যতদিন না ভারত স্বাধীনতা পায়। আচ্ছা, 15ই আগস্ট কিভাবে ভারতের স্বাধীনতা দিবস হলো? লর্ড মাউন্ট ব্যাটেনকে ব্রিটিশ পার্লামেন্ট ক্ষমতা হস্তান্তরে যে আদেশপত্র দিয়েছিল তাতে বলা ছিল যে এ কাজ শেষ করতে হবে 30 জুন 1948-এর মধ্যে। এ ব্যাপারে রাজা গোপালচারীর বক্তব্য প্রণিধানযোগ্য। তিনি বলেছিলেন, ইংরেজরা যদি 1948 সালের জুন মাস পর্যন্ত অপেক্ষা করত তাহলে হস্তান্তর করার মতো কোনো ক্ষমতাই তাদের হাতে থাকতো না। ফলে মাউন্ট ব্যাটেন যে কাজ এগিয়ে এনেছিলেন 1947 সালের আগস্টে, মাউন্ট ব্যাটেনের দেওয়া তথ্যের উপর নির্ভর করে ভারতের স্বাধীনতা বিল ব্রিটিশ হাউস অফ কমন্সে পাস করা হয় 1947 সালের 4ঠা জুলাই। 2 সপ্তাহের মধ্যেই তা পাস করা হয়। এই ভিত্তিতে ভারতে 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয় এবং তৈরি হয় ভারত ও পাকিস্তান। এই দুই রাষ্ট্রকেই ব্রিটিশ কমনওয়েলথের অন্তর্ভুক্ত করা হয়। 15ই আগস্ট লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। 2024 স্বাধীনতা দিবসের থিম হচ্ছে বিকশিত ভারত। এই স্বাধীনতা দিবসে দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা আমাদের প্রিয় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং এটিকে গড়ে তোলার জন্য সব ধরনের চেষ্টা করার অঙ্গীকার করি। জয় হিন্দ।